আসসালামু আলাইকুম সবাইকে। তো আশা করি সবাই তোমরা ভালো আছো। তো এডমিশন চ্যালেঞ্জার্স আজকে তোমাদের নিয়ে আসলো যে গুচ্ছ দুই হাজার তেইশ চব্বিশ সেশনের যে ভার্সিটি মাইগ্রেশন এবং সাবজেক্ট চয়েস সেটা নিয়ে। তো প্রথমেই তোমাদের কিছু ইনফরমেশন দিয়ে রাখি, সেটা হচ্ছে তোমাদের ফার্স্ট ক্লাস হয়তো শুরু হবে যে আগস্ট এর এক তারিখ, ঠিক আছে? আগস্টের এক তারিখ তোমাদের ক্লাস শুরু হবে। তারপর সেকেন্ড যে বিষয়টা সেটা হচ্ছে তোমাদের চারটা মাইগ্রেশনে তোমাদের ভর্তি যে কার্যক্রম সেটা কমপ্লিট হবে, ঠিক আছে? চারটা মাইগ্রেশন আগস্টের এক তারিখ হচ্ছে তোমাদের ক্লাস। আর তারপরে যদি আলাদা কোনো বিষয় থাকে যে প্রত্যেকটা ইউনিভার্সিটিতে আলাদাভাবে পাঁচশো টাকা করে সাবজেক্ট মাইগ্রেশন বা সাবজেক্ট চয়েস যেটা সেটা দিতে হবে, প্রত্যেকটা আলাদাভাবে, ঠিক আছে? আলাদাভাবে দিতে হবে প্রত্যেকটা বিশ্ববিদ্যালয় আলাদাভাবে পাঁচশো টাকা। তাই তুমি যদি তিনটা ইউনিভার্সিটিতে আবেদন করো তাহলে তোমার লাগবে পনেরোশো টাকা, মানে ওইটা গুণিতক হার আর কি, তুমি যতটা ইউনিভার্সিটি দিবে ওইটার হারে তুমি পাঁচশো টাকা করে দিতে হবে, ঠিক আছে? আর যদিও গুচ্ছের এই জিনিসটা নিয়ে আমি একটু হতাশ, কারণ পাঁচশো টাকা নিয়ে যদি সবগুলো চব্বিশটা ইউনিভার্সিটিতে আবেদন করা যেত তাহলে অনেক সুবিধা হতো। তাহলে চলো আমরা সর্বপ্রথম varsity migration plus subject choice নিয়ে কিছু কথাবার্তা বলি। এখানে প্রথমে মূল একটা বিষয় আমাদের লক্ষ্য রাখতে হবে। এক নম্বর বিষয়টা হচ্ছে যে আমি আসলে কি চাচ্ছি, আমি কি আমার পছন্দ মতো ইউনিভার্সিটি চাচ্ছি, আমি কি আমার পছন্দ মতো ইউনিভার্সিটি চাচ্ছি নাকি আমার সাবজেক্টটা ম্যাটার, ঠিক আছে? আমি বুঝাতে পারছি যে আমার ইউনিভার্সিটির চয়েস মেইন না সাবজেক্টটা। এখন তোমার যদি ইউনিভার্সিটিটা মেইন হয় তাহলে আমি বলবো যে জগন্নাথ, সাস্ট, তারপর খুলনা ইউনিভার্সিটি, তারপর কি আছে, তো আপাতত এগুলি ধরো জগন্নাথ, সাস্ট, কুমিল্লা ইউনিভার্সিটি, খুলনা ইউনিভার্সিটি, তারপর আরও আদার্স অনেক ইউনিভার্সিটি আছে, ওইগুলোতে অনেক বেটার ফ্যাসিলিটিস আমাদের প্রোভাইড করে। এখন তুমি যদি সাবজেক্ট নিয়ে পড়তে চাও যে যে ভাইয়া আমার কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং নিয়ে পড়ার অনেক ইচ্ছা আছে, তারপর আমার ত্রিপলি নিয়ে পড়তে অনেক ভালো লাগে, বা আমি ফার্মেসি নিয়ে পড়তে চাই, তো ওই ক্ষেত্রে ভাই আসলে একটু ইউনিভার্সিটির দিকে না তাকিয়ে আমার মনে হয় যে সাবজেক্টের দিকে তাকালে ভালো হবে। যেই কোনো ইউনিভার্সিটির যেটার সাবজেক্টটা ভালো, অ্যালুমিনি স্ট্রং, প্লাস অনেকগুলা ব্যাচ বের হয়েছে, ওই হিসাব করে আমাদের সাবজেক্ট চয়েসটা দিতে হবে। তো আমি আশা করি বুঝাতে পারছি যে এখানে সাবজেক্ট চয়েস বা তোমাদের চয়েস লিস্টে দুইটা জিনিসের মেন প্রেফার দিতে হবে, একটা হচ্ছে ইউনিভার্সিটি, একটা হচ্ছে সাবজেক্ট। এখন যার যেটা পছন্দ হয় ওই অনুসারে জিনিসগুলো ক্যাচ করতে হবে। তো এটা গেল একটা পার্ট। এখন যদি আমি আসি নেক্সট পার্টে যে বা কী করব, মানে কিভাবে কি সাজাবো ওইটা একটু বলে দেন। আর এরকম অনেকগুলো প্রশ্ন পেয়েছি যে আসলে ভাইয়া সাবজেক্ট মাইগ্রেশন করব, সাবজেক্ট চয়েস দিব, কিভাবে দিব, কি করে দিব, এগুলা। আসলে আমি অনেকগুলো ইউনিভার্সিটিতে যে টপ টপ সাবজেক্টগুলো আছে এগুলা লিস্ট হয়তো আপনারা এখন দেখতে পাইতেছেন। তো আমি চেষ্টা করব দিয়ে দেওয়ার জন্য যে ইউনিভার্সিটির টপ সাবজেক্ট কোনগুলো। তবে এখানে একটা ফ্যাক্ট আছে, সেই ফ্যাক্টটা হচ্ছে যারা যাদের মেরিট মেরিট নিয়ে যদি আমি কথা বলি, যে পজিশন পজিশন নিয়ে যদি আমি কথা বলি, যারা এক থেকে প্রায় আমি ধরতে পারি ষোলো হাজার এই পজিশনে যারা আছেন তারা প্রথম মেরিটই সাবজেক্ট পাবেন, সাবজেক্ট পাবেন। এখন যে বিষয়টা আসে যে ভাই এক থেকে ষোলো হাজার প্লাস ওরা প্রথম মেরিটে চান্স পাবে বা সাবজেক্ট পাবে, কিন্তু ভাইয়া প্রথম মেরিটে এক থেকে ষোলো হাজারের মধ্যে অনেকেই সাবজেক্ট পাবে না। এখন আপনি বলবেন যে ভাই কি বললেন এটা, যে এক থেকে ষোলো হাজার পজিশন, ষোলো হাজার তো সিট আছে সায়েন্সের বিভাগ পরিবর্তন সহ, তাইলে কেন উনি সিট পাবে না? এখানে ভাই এক থেকে ষোলো হাজার পজিশনের মধ্যেও অনেকে সিট পাবে না। এর একটা মাত্র কারণ হচ্ছে সাবজেক্ট চয়েস। সাবজেক্ট চয়েসে সে ভুল করছে। এখন বলবেন যে ভাইয়া কি ভুল করতে পারে? আমি ব্যক্তিগতভাবে এই জিনিসটাকে সাপোর্ট করি না, ঠিক আছে? এই যে এক থেকে ষোলো হাজার, প্রথম যে ষোলো হাজার আছে পাবলিক, ওরা খুব নিজেকে খুব হ্যাডাম ওলা ভাবে, সোজা হিসাব যে আমি তো পাবোই পাবো পাবো করে আসলে পরবর্তীতে দেখা যায় কি ওরা কি করে, যতগুলা টপ সাবজেক্ট আছে এবং টপ ইউনিভার্সিটি আছে অনলি সেইগুলোই আবেদন করে, সেগুলোই আবেদন করে। ধরো তুমি তিনটে ইউনিভার্সিটি আবেদন করছো, তিনটে ইউনিভার্সিটিতে ধরো টোটাল সাবজেক্ট থাকবে ধরো আশিটা বিভাগ পরিবর্তন সহ, তুমি যদি এগুলোতে দাও আশিটা সাবজেক্ট চয়েস দাও, তাহলে কিন্তু তোমার প্রথম মেরিটই সাবজেক্ট চলে আসবে, যদি তোমার পজিশনটা এই যে এক থেকে ষোলো হাজারের মধ্যে থাকে। কিন্তু ওরা কি করে, ওরা টপ সাবজেক্ট এবং টপ ইউনিভার্সিটি দেয় অনলি। এতে কি হয়, ওরা ধরো আশিটা সাবজেক্ট থেকে ওরা মাত্র ধরো বিশটা সাবজেক্ট চয়েস করে। এখন তুমি আমাকে বলো যে এক থেকে ষোলো হাজার যারা আছে তারা যদি মাত্র বিশটা সাবজেক্ট চয়েস দেয়, যেখানে সাবজেক্ট ছিল টোটাল আশিটা, তাহলে চান্স পাওয়ার হারটা কেমন হবে? অবশ্যই কম হবে। কারণ প্রথম এক থেকে যে বারো হাজার আছে ওরা তো সায়েন্সের সাবজেক্ট পাবে, ঠিক না? এখন বারো থেকে যে ষোলো হাজার যারা আছে তারা তো প্রথম বিভাগ পরিবর্তনের সাবজেক্টগুলো পেতে হবে।
তারপর যেহেতু এখন মোস্ট অফ the cases অনেকে অনেক জায়গায় ভর্তি হয়ে গেছে, তো যেহেতু ভর্তি হয়ে গেছে অবশ্যই তারা এখানে আর আবেদন করতে চাইবে না, কারণ যেহেতু পাঁচশো টাকা করে প্রত্যেকটার মধ্যে যাইতেছে, ওই ক্ষেত্রে তারা আর আবেদন করতে চাইবে না। ওই ক্ষেত্রে অনেকগুলো সিট খালি হয়ে যাবে। যারা বুয়েট, কুয়েট, রুয়েট, চুয়েট অনেক জায়গায় চান্স পাইছে, তারা গুচ্ছে হয়তো ভর্তি পরীক্ষা দিছে, বাট ওরা মন মতো সাবজেক্ট পাওয়ার জন্য হয়তো একটা বা দুইটা ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করতেও পারে, তাও একটা বা দুইটা সাবজেক্ট বা পাঁচটা সাবজেক্ট, দশটা সাবজেক্ট সর্বোচ্চ। কারণ ওদের চিন্তা হচ্ছে যে আমি যেখানে আছি ঠিক আছি, যদি পাই তাহলে বিষয়টা দেখা যাক। তো এটা হচ্ছে একটা ফ্যাক্ট। দুই নম্বর ফ্যাক্টটা হচ্ছে যে তারপর ভাইয়া কী হবে, আমি বলি যারা ষোলো ষোলো কে থেকে বিশ কের মধ্যে থাকবা তারা, আমি তোমাদের প্রেফার করব যে সব সাবজেক্ট দিবা, সব সাবজেক্ট দিবা। কি দিবা ভাইয়া? সব সাবজেক্ট, একদম বিভাগ পরিবর্তন সহ। আমি বিষয়টা একটু ক্লিয়ার করে নিই। সব সাবজেক্ট বিভাগ পরিবর্তন সহ, সোজা হিসাব। কারা তারা? তোমরা ধরো আমি যদি বলি যে এক থেকে বিশকে যারা আছো তারা সবাই দিবা, আর ম্যাক্সিমাম ক্ষেত্রে, কারণ তোমরা তো ঝামেলা, তাহলে তোমরা তারা ষোলো থেকে ধরলাম আমরা তিরিশকে পর্যন্ত তো মোটামুটি সাবজেক্ট পাওয়ার সম্ভাবনা আছে, তোমরা সব সাবজেক্ট দিবা যতটা পারো বেশি বিশ্ববিদ্যালয়ে আবেদন করবা, বেশি বিশ্ববিদ্যালয়ে আবেদন, ঠিক আছে? আমি বলবো সর্বনিম্ন পাঁচটা করবা তোমরা, সর্বনিম্ন পাঁচটা, এর উপর যতটা পারো। আর একদম যদি না পারো তাহলে মিনিমাম তিনটা করতে হবে, তিনটা। আর তিনটা কিছু কিছু যারা আছে, যেহেতু তোমাদের সাবজেক্টটা মেন, ষোলো থেকে যা তিরিশ খেয়ে আসো, তাদেরকে আমি জাস্ট একটা কথা বলবো যে সব সাবজেক্ট রেখেছে, কিছু কিছু ক্ষেত্রে আবার শর্ত আছে। শর্ত কি? ম্যাথ দাগাতে হবে। আবার দেখবা কিছু কিছু ইউনিভার্সিটি এনএসটিও আছে, জগন্নাথ ইউনিভার্সিটি আছে, এদের কোনো শর্ত নাই, শর্ত নাই, ইবিতে নাই। তো শর্ত না দেখে এদের সাবজেক্টের যে লিস্ট, এটা সব সবাই সব সাবজেক্টে আবেদন করতে পারবে, সবাই সব সাবজেক্টে আবেদন করতে পারবা। তো এটা হচ্ছে মেন একটা ফ্যাক্ট। আর এখন আমি আসি যে পরবর্তী বিষয়, যেটা হচ্ছে আমি ভাইয়া কিভাবে সাবজেক্টের চয়েস দিব, কোন কোন বিশ্ববিদ্যালয় দিব বা কি দিব। এখন আমি তোমাদের আগে বলছি, এখনও বলি যে যদি বিশ্ববিদ্যালয় পছন্দ থাকে, পছন্দ বা প্রেফারেবল, মানে আমার জাস্ট বিশ্ববিদ্যালয়টা চাই, আমার সাবজেক্টটা ম্যাটার না, ঠিক আছে? যাদের শুধু বিশ্ববিদ্যালয়টা চাই, যাদের শুধু বিশ্ববিদ্যালয়টা চাই তারা দেখো আবার খেয়াল করো, যাদের শুধু বিশ্ববিদ্যালয়টা চাই তারা তোমরা প্রথম ধরো তুমি একটা ইউনিভার্সিটি দিবা সাস্ট খুলনা, তারপর ধরো তোমার বাড়ির কাছে ধরো কুমিল্লা ইউনিভার্সিটি আছে, এখানকার যতগুলো সাবজেক্ট আছে দিয়ে দিবা, ঠিক আছে? তো সাস্টের যা সাবজেক্ট আছে সব দিয়ে দিলে এক নম্বর চয়েস, মানে সব সিরিয়ালে দিয়ে দিবা, খুলনা ইউনিভার্সিটি সিরিয়ালে দিবা, কুমিল্লা ইউনিভার্সিটি দিয়ে দিবা। যেহেতু তোমার কাছে বিশ্ববিদ্যালয়টা মেইন, তোমার কাছে সাবজেক্টটা মেইন না, তাই তোমরা চেষ্টা করবা বেশি বেশি যেই তোমার পছন্দের বিশ্ববিদ্যালয় আছে ওইখানে সবগুলো সাবজেক্টে আবেদন করার জন্য, ঠিক আছে? তো এবার আসি পরবর্তী কাজে, সেটা হচ্ছে যে যারা বিশ্ববিদ্যালয় না বরং সাবজেক্টটাকে চয়েস দিবা তাদের ক্ষেত্রে আমি কয়েকটা কথা বলি। যারা প্রথমে তোমরা সায়েন্সের টপ সাবজেক্ট দিবা, প্রথমে দিবা তোমরা সায়েন্সের টপ সাবজেক্ট, ঠিক আছে? এগুলোর মধ্যে কী কী আছে, যেমন ধরো ত্রিপলি আছে, সিএসসি আছে, মাইক্রোবায়োলজি, বায়োকেমিস্ট্রি, জেনেটিক ইঞ্জিনিয়ারিং বা আরও ইঞ্জিনিয়ারিং যত সাবজেক্ট আছে বা বায়োলজি রিলেটেড অনেকগুলো সাবজেক্ট আছে, এগুলো তোমরা দিবা। তোমরা হচ্ছে এক নাম্বার দিবা চয়েস, মানে সায়েন্সের যে টপ সাবজেক্টগুলো আছে সেগুলো দিবা। তারপর দুই নাম্বার তোমরা দিবা যে সায়েন্সের পিওর সাবজেক্ট, পিওর সাবজেক্ট। এখন বলবো যে ভাই পিওর সাবজেক্টটা কি? এই যে যেমন ধরো তোমার ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি, তারপর তোমার স্ট্যাটিস্টিক্স, এগুলো হচ্ছে সায়েন্সের পিওর সাবজেক্ট। এবার তোমরা তিন নাম্বার দিবা হচ্ছে কমার্স বা আর্টস, যেগুলো আমরা বলি, এটা যে টপ সাবজেক্টগুলো আছে, আর তোমার কমার্স বা আর্টসের টপ সাবজেক্টগুলো কোনগুলো, যেমন ধরতে পারো যে আর্টসের ক্ষেত্রে ল সাবজেক্টটা অনেক ভালো, তারপর কমার্সের ক্ষেত্রে তোমার অ্যাকাউন্টিং, অ্যাকাউন্টিং, তারপর তোমার ম্যানেজমেন্ট, ঠিক আছে, তারপর অ্যাকাউন্টিং ম্যানেজমেন্ট, তারপর ধরো তোমার বিবিএ ফ্যাকাল্টি আছে অনেক জায়গায়, অনেক জায়গায় তো মার্চ করে বিবিএ দেওয়া হয়, তো এইগুলা তোমরা দিবা, ঠিক আছে। আর চার নাম্বার দিবা যে বাকি সাবজেক্ট, বাকি যা কিছু আছে বাকি সাবজেক্টগুলো, ঠিক আছে, আমি বুঝাতে পারছি ভাইয়া? প্রথমে দিবা সায়েন্সের টপ সাবজেক্টগুলো, সেকেন্ড দিবা সায়েন্সের পিওর সাবজেক্টগুলো, থার্ড দিবা কমার্স বা আর্টসের যে টপ সাবজেক্টগুলো আছে, ল, অ্যাকাউন্টিং, ম্যানেজমেন্ট বা আরও অনেক আদার্স সাবজেক্ট আছে, ওইগুলো দিবা টপ সাবজেক্টগুলো, ঠিক আছে? আর তোমরা জেনে নিবা, তোমার যদি কোনো যদি আর্টস কমার্সের বন্ধু থাকে ওইগুলো থেকে জেনে নিবা যে টপ সাবজেক্ট কোনগুলো। এখানে আমি ইকোনমিক্স দিতে ভুলে গেছি, ইকোনমিক্স সাবজেক্টটা একদম সেরা একটা সাবজেক্ট। আর বাকি সাবজেক্ট এখানে অনেকগুলো সাবজেক্ট থাকতে পারে, যেমন জিওলজি, ওশানোগ্রাফি, তারপর তোমার অ্যানথ্রোপোলজি, তারপর আর্কিওলজি, আরও অনেক সাবজেক্ট থাকতে পারে। তারপরে মোটামুটি ধরতে পারো যে তোমাদের এইটা হচ্ছে মেন, যে সায়েন্সের টপ সাবজেক্টগুলো ফার্স্টে দিবা, যাদের সাবজেক্ট চয়েস আছে, সায়েন্সের পিওর সাবজেক্টগুলো দিবা, আর্টস কমার্সের সাবজেক্টগুলো টপ সাবজেক্ট, তারপর হচ্ছে বাকি যে সাবজেক্টগুলো আছে সেটা। তো এইবার আমি একটা তোমাদের কয়েকটা কথা বলি, যে এটা তোমার আমি আমার গুচ্ছ ভর্তি পরীক্ষায় ভর্তি হওয়ার সময় অনেক ক্যাচালের মধ্যে পড়তে হয়েছে। তোমরা যে সাবজেক্ট চয়েস লিস্টটা দিবা, সবসময় সাবজেক্ট চয়েস কিন্তু নিচ থেকে উপর দিকে হয়, সবসময় নিচে থেকে উপর দিকে হয়। তো তুমি প্রথম নিম্ন লেভেলের সাবজেক্ট পাবা, তারপর আস্তে আস্তে এটা উপরের দিকে উঠতে থাকবে তোমারটা, কখনোই নিচ থেকে উপর থেকে নিচের দিকে যায় না। তো ওই ক্ষেত্রে আমি একটা আমার ব্যক্তিগত একটা সমস্যা ছিল, আমি তোমাদের বলি যে আমি প্রথম চাচ্ছিলাম যে আমি আমার যেই এলাকার ইউনিভার্সিটি আছে ওইটার মধ্যে আমি চাইছিলাম যে যাওয়ার জন্য। তা আমি আমার এলাকার ইউনিভার্সিটি চয়েসটা অনেক উপরে দিছিলাম। তারপর মাঝখানে একটা ইউনিভার্সিটি যেটা আমি হয়তো চান্স পাওয়ার জন্য দিছিলাম, পটুয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, এটা মাঝে পড়ে গেছে। কিন্তু আমার যে এরিয়া থেকে পটুয়াখালী বিজ্ঞান প্রযুক্তি অনেক দূরে, আমি বুঝি নাই, আমি জাস্ট চান্স চান্সটা পাওয়ার জন্য মাঝে ঢুকাই দিয়েছিলাম। আমার এলাকার যে ইউনিভার্সিটি ছিল ওইটার মাঝে আমি সাবজেক্ট চয়েসের প্রেফারে, আমি যেহেতু সাবজেক্ট চয়েসের প্রেফারে আমি সব সময় থাকি, তাই ওইটা আমি মাঝে ঢুকাই দিয়েছিলাম। আর তারপর ছিল আমার সেই বাকি পছন্দের ইউনিভার্সিটির যে নিচু লেভেলের সাবজেক্ট, যেমন আর্টস কমার্সের টপ সাবজেক্টগুলো বা বাকি সাবজেক্টগুলো, এটা ছিল। তখন ঘটনা হয় যেটা, সেটা হচ্ছে যে আমার প্রথম প্রথমেই চলে আসে হচ্ছে অন্য একটা ইউনিভার্সিটির একটা সাবজেক্ট, ধরো প্রথম আসে এইটা। তো আমার যেই সাবজেক্টটা আমি আসে এটা আমি ভর্তি হওয়া লাগে, কারণ যেহেতু ভর্তি হতে হয় তাই আমি ভর্তি হওয়া লাগে। তো ভর্তি হওয়ার পরে দেখা গেছে কি এর উপর যে সাবজেক্টটা সেটা ছিল ওই যে পটুয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় সেটা। কিন্তু আমার ফ্যামিলিতে আমি যখন বলি যে মাইগ্রেশন লিস্টে যে আমি তো পটুয়াখালী বিজ্ঞান প্রযুক্তিতে চান্স পাবো হয়তো পরের মাইগ্রেশনে, তখন আমার ফ্যামিলি বেঁকে বসে। আমার ফ্যামিলি বসে যে না, তুই জগন্নাথে যেতে চাইছিলি, তুই জগন্নাথে আয়, আদারওয়াইজ তুই এখন যেখানে আসিস সেখানে থাক, কোনো অসুবিধা নেই, তুই পটুয়াখালী বিজ্ঞান প্রযুক্তিতে যাওয়া লাগবে না। এখন আমি পড়লাম যে গেরা কলেজে আসলে কি করা যায়। তখন ওই ক্ষেত্রে গুচ্ছ কমিটি একটা বাজে সিদ্ধান্ত নিয়েছিল। সে হচ্ছে চতুর্থ মেরিটের সময় সাবজেক্ট প্লাস ভার্সিটি দুইটা মাইগ্রেশন একসাথে স্টপ দিছিল। মানে আমি যদি চতুর্থ মাইগ্রেশনের সময় যে আমি যদি মাইগ্রেশন স্টপ করি তাহলে আমার সাবজেক্ট মাইগ্রেশন বন্ধ থাকবে এবং ইউনিভার্সিটি মাইগ্রেশনটা বন্ধ থাকবে। এখন আমি পড়ে গেলাম আরও ঘেরা করে, কারণ আমি এখন যেখানে আছি সেখান থেকে আমি যদি জগন্নাথে যেতে চাই বা আমার পছন্দের ইউনিভার্সিটি যেতে চাই তাহলে আমার মাইগ্রেশনটা চালু রাখতে হবে। এখন মাইগ্রেশন চালু আসলে আমি দেখা গেলো কি পটুয়াখালী বিজ্ঞান প্রযুক্তিতে চলে আসতেছি, কিন্তু আমার পটুয়াখালী বিজ্ঞান প্রযুক্তিতে বাসা তারা দিতে চাইছে না, বা যে সাবজেক্টটা পাইছি ওই সাবজেক্টের সেশন রোড আছে বা আদার্স অনেক সমস্যা আছে। তো ওই ক্ষেত্রে আমি সব কিছু বিবেচনা করে দেখলাম যে আমার উচিত এখন যেটা যেই সাবজেক্টটা আছে এখন আর কিছুই করার নেই, কারণ বাই চান্স আমি পটুয়াখালীতে চলে গেলাম, তারপরে আর মাইগ্রেশন হইল না, তখন ঝামেলা হয়ে যাবে, তখন আমি আর পছন্দ জগন্নাথ পাবো না, আমি এখন যেখানে আছি সেখানেও থাকতে পারবো না, তখন আমার পটুয়াখালীতে যেতে হবে। আর যেহেতু ফ্যামিলি নিষেধ ছিল তাই আমি আর বেশি কিছু বলতে পারিনি, তখন আমি বাধ্য হয়ে স্টপ মাইগ্রেশন স্টপ করেছিলাম। কিন্তু এখানে একটা মজার ট্রিক্স হচ্ছে, গুচ্ছ কমিটি কী করছে, ষষ্ঠ মেরিটে আরেকটা মাইগ্রেশন দিচ্ছে, সেখানে সাবজেক্ট আর হচ্ছে ইউনিভার্সিটি মাইগ্রেশন আলাদা ছিল। আর তুমি চাইলে সাবজেক্ট মাইগ্রেশন দিতে পারবা, পরবর্তীতে চাইলে তুমি ইউনিভার্সিটি মাইগ্রেশন চালু রাখতে পারবা, যে বা যে কোনো একটা অফ রাখতে পারবা, আরেকটা চালু রাখতে পারবা। তখন আমার মাথা হয়ে গেছে পুরো গরম যে আমি চার নম্বর মিনিটের সময় এত কষ্ট করে এই করলাম, এখন আমার দেখা যাচ্ছে কি গুচ্ছ কমিটি নতুন একটা সিদ্ধান্ত নিল, তাহলে আমি কি দোষ করছিলাম? তো তোমাদের যাতে এই জিনিসটা না ঘটে তাই আমি বলবো যে সাবজেক্ট সিলেকশনের সময় সবসময় সিরিয়াসলি দেখতে হবে। তুমি বাড়ির কাছে ইউনিভার্সিটি যদি ভালো পাও তাহলে অবশ্যই চলে যাও, আর শুধু চান্স পাওয়ার জন্য আমি বলবো যে দিও না। অনেক দূরে দূরে ইউনিভার্সিটি আছে, বেগম রোকেয়া আছে বা আদার্স অনেক ইউনিভার্সিটি আছে, ওইগুলোতে দেওয়ার দরকার নেই। তুমি তোমার পছন্দ মতো যে দেখা যায় কি তুমি তোমার ফ্যামিলির সাথে আলোচনা করো যে আমি ওইগুলোতে চান্স পেলে পড়বো কিনা, কারণ বলা যায় না ভাই, যে কোনো জায়গায় তুমি যে কোনো সময় চান্স পেতে পারো। তখন তুমি সিলেকশন করবা যে এখানে এখানে আমি পড়তে চাই, ফ্যামিলিকে জানাবা, কারণ আদার্স সব কিছু জানানো ফ্যামিলিকে অবশ্যই জানানো দরকার ছিল। জানানোর পরে যদি দেখো যে না ফ্যামিলি আছে, পাশাপাশি আমার সাবজেক্টগুলো মনের মতো হচ্ছে, দেন এভাবে চয়েস লিস্ট দিবা। ভুলেও শুধু চান্স পাওয়ার জন্য চয়েস লিস্টটা উল্টাপাল্টা দিবা না, তাহলে অনেক ধরা খেতে হবে, আমি যেটা খাইছিলাম। তো সেটা হচ্ছে মূল কথা। আর তারপর তোমাদের যদি আলাদা কোনো ইচ্ছা থাকে তোমরা কমেন্টে জানাতে পারো, আমি অবশ্যই তোমাদেরকে জানাবো যে আরও কোনো ব্যাপারে তোমাদের সাহায্য করা যায় কিনা।
নেক্সটে তোমাদের চারটা মাইগ্রেশন দিবে, তারপরে আমি প্রত্যেকটা মাইগ্রেশনে কী কী প্রসেস আমি সবগুলো জানা দেবো, আর তোমাদের কীভাবে কী চান্স হবে, বা যদি কেউ চান্স না পাও তাহলে কীভাবে কি করতে হবে, বা আদার্স যেই পরীক্ষাগুলো আছে ওইগুলো নিয়ে চিন্তা করতে হবে। তবে আমার মতে সাবজেক্ট চয়েসটা মেন রাখা উচিত, তবে নিজের এলাকার বা পছন্দের ইউনিভার্সিটি থাকলে ওইটার হিসাবটা একটু আলাদা হবে। তো আশা করি সবাই বুঝতে পারছো। তো ঠিক আছে, ভালো থেকো তোমরা। আসসালামু আলাইকুম।